ভিডিও স্ক্রল করতে করতে এমন কিছু ভিডিও আমাদের চোখের সামনে চলে আসে যে আমরা চাইলেও চুপ থাকতে পারি না, আমরা এড়িয়ে যেতে পারি না। আমাদের ভেতর থেকে প্রতিবাদী সত্তা কিছু যেন বলতে চাই, আজ সেটাই বলবো। ইচ্ছেবাতি খুব ছোট্ট একটা মেয়ে, সে তার প্রতিভার দ্বারা আর সৃজনশীলতার দ্বারা বিশেষ পরিচিত। সোশ্যাল মিডিয়ায় কম বেশি সকলেই তাকে চেনে। সে বিশেষভাবে পরিচিত তার মায়ের কলমে লেখা কবিতাগুলো নিজস্ব প্রতিভার দ্বারা পাঠ করবার জন্য। ইচ্ছেবাতির কবিতা পাঠ হৃদয় জুড়ে যায়, কখনো কখনো হৃদয়ে শিহরণও জাগিয়ে তোলে, চোখে জলও এনে দেয়। তার মধ্যে এতটাই প্রতিভা রয়েছে। হতে পারে সে ছোট্ট একটি মেয়ে, কিন্তু তার প্রতিভার কোনো তুলনা নেই। সোশ্যাল মিডিয়ায় আজ ক্রিয়েটারের ছড়াছড়ি। সেরূপ ইচ্ছেবাতি নামক একরত্তি ছোট্ট মেয়ে, সেও একজন ক্রিয়েটার। পাবলিক যখন কোনো ক্রিয়েটারের ভিডিও, রিলস, ফটো যাই দেখুক না কেন, সে তার রুচি অনুযায়ী কমেন্ট করে। যদি তার ভালো লাগে সে ভালো কমেন্ট করে, যদি তার খারাপ লাগে তো সে খারাপ কমেন্ট করে। তাই বলে এইটুকু ছোট্ট একরত্তি মেয়েটাকে এই ধরনের কমেন্ট? কমেন্টই করেছেন দেশ বহির্ভূত ফাহিম। আমরা প্রত্যেকেই আমাদের দেশকে ভালোবাসি, ভারতবর্ষ আমাদের গর্ব। ইচ্ছেবাতিও ওইটুকু একরত্তি মেয়ে হয়েও আমাদের দেশকে প্রচণ্ড ভালোবাসে, তাই সে দেশের হয়ে কবিতা পাঠ করে। ওকে কমেন্ট করেছে, যে কমেন্ট পড়ে আর মুখ বুজে থাকা যায় না। কমেন্টে রীতিমতো হুমকি, ওই দুর্নীতিবাজ দেশ নিয়ে ভিডিও করা বন্ধ কর, না হলে তোদের দেশে এসে তোরে আর তোর মারে একসাথে ফেলে গণধর্ষণ করব। ইচ্ছেবাতি নিজের মুখেই জানিয়েছে সে দেশকে ভালোবাসে, ভালোবাসে দেশের ক্রিকেট টিমকে, আর সেই কারণেই সে ভারতের ক্রিকেট টিমকে নিয়ে বেশ সুন্দর সুন্দর কবিতা পাঠও করেছে। তো আমাদের দেশের ক্রিকেটের গৌরবের সপক্ষে কবিতা পাঠ করার জন্য ইচ্ছেবাতিকে পড়তে হয়েছে নোংরা কমেন্টের মুখে। কি বলেছে ওই একই কমেন্টকারী ব্যক্তি? ওই মেয়ে, দুর্নীতিবাজ ভারত ক্রিকেট টিমকে নিয়ে আর ভিডিও বানাবি না, না হলে তোদের বাসায় গিয়ে তোকে আর তোর মাকে দুজনকেই একসাথে ধর্ষণ করব, বুঝলি ছেমড়ি? কত কুরুচি, কত কুরুচি। কমেন্টটা সামনে এনেছে ইচ্ছেবাতি নিজেই, তবু কমেন্টটা পড়ার পর রাগে তেজে নিজেকে কিছুতেই স্থির রাখতে পারছি না, তাই মুখ খুলতে বাধ্য হলাম। এই যে যে কমেন্ট করেছে সেই কমেন্টকারী ব্যক্তিকে আমি বলতে চাই, কতটা নিম্ন রুচি সে। আমি জানি না তাকে কে জন্ম দিয়েছে বা কোন নারী, কোন হতভাগিনী নারী তাকে জন্ম দিয়েছে। আমি যদিও বা কোনো মাকে নিয়ে খারাপ মন্তব্য করতে চাই না, তবু এমন সন্তান যে নারী জন্ম দিয়েছে সে নারী অবশ্যই পাপ করেছে। ইচ্ছেবাতি ওই একরত্তি মেয়েটা শুধু ওর বাবা মায়ের ঘরের লক্ষ্মী নয়, আমার ঘরের লক্ষ্মী, তোমার ঘরের লক্ষ্মী, পুরো বাঙালি মায়েদের ঘরের লক্ষ্মী, ভারতবর্ষের লক্ষ্মী।
তাকে হুমকি দিয়ে পার পেয়ে যাবে, এটা তুমি কখনোই ভেবো না। তোর মতন একজন নিম্ন রুচি সম্পূর্ণ নরপশু যেন কখনোই ভারতবর্ষের মাটিতে পা দিয়ে সেই মাটিটাকে অপবিত্র না করে, এটুকুই আমি প্রার্থনা করব। তুই যদিও আমাদের দেশের নোস, তবুও চিন্তার বিষয়, তুই যে দেশে আছিস সেই দেশের ছোট থেকে বড় সমস্ত নারী সুরক্ষিত তো? কারণ তোর মতো নরপশু যে দেশে থাকবে সে দেশের তো দুর্ভাগ্য। পরিশেষে একটাই কথা বলবো, ধর্ষনের হুমকি দেওয়া এটা কোনো ছোট বিষয় নয়, এর জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। ইচ্ছেপাতি, তুমি এগিয়ে চলো, তোমাকে অনেক অভিনন্দন রইল। তোমার পাশে শুধু তোমার মা নয়, আমাদের মতন প্রত্যেকটা মায়েরা তোমার পাশে রয়েছে। তুমি কোনো চিন্তা করো না, তুমি এগিয়ে চলো।